এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নয়, নবী বিনে কোনো উপায় নাই রে মুসলমান। এরে নবীর ভালোবাসা, নবীর প্রেম যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই, সরাসর বেঈমান। আমার দাদু ভাইয়েরা, আজকে সেই নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করে, সেই নবীকে লইয়া যারা উপহাস করে মুসলমান, এই নবীজির শান কথা মান শুনলে যাদের কষ্ট হয়, আসলে মুসলমান তাদের মধ্যে ঈমান নাই। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু, মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। এরা মুসলমান, রুহুবিহীন কোন বডির মূল্য নাই। এই বডিটার কোনো মূল্য নাই। হাত আছে, পা আছে, সব ঠিক আছে, কিন্তু রুহুটা নাই। এই বডির কোনো মূল্য নাই। কিন্তু দেখতে শুনতে অনেক ভালো, বডির মধ্যে মুসলমান হাত নাই, পা নাই। মুসলমান এই ব্যক্তির রুহুটা আছে, ওই বডিটার দাম আছে। তদ্রূপ মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ঈমান একটা আমল একটা রে মুসলমান। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমল। ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন ভালো। হযরত মুসা আলাইহিস সালাম মাওলার সঙ্গে দিদারে যায় আল্লাহর দরবারে। তিনজন লোকের সঙ্গে দেখা, দুইজন পুরুষ একজন নারী। কয়জন? জোরে বলেন কয়জন? কথাটা বলে আমি আলোচনায় যাই। মুসা আলাইহিস সালাম মাওলার সঙ্গে দিদারে যায়। নবী মুসা রাস্তা দিয়ে যায়, পথের মধ্যে ও মুসলমান শুনে নাও, একজন ধনী ব্যক্তির সঙ্গে দেখা। ধনী ব্যক্তি ডাকতে বলে, আল্লাহর নবী মুসা, নিশ্চিত আপনি আল্লাহর সঙ্গে দিদারের জন্য যান, নিশ্চিত আপনি মাওলার সঙ্গে দিদার করবেন। মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ, আমি আমার মাওলার সঙ্গে যাইতেছি তুর পাহাড়ে, আমি যাইতেছি তুর পাহাড়ে আমার মাওলার সঙ্গে দেখা করার জন্যে, আলোচনা করার জন্যে। লোকটা ডাকতে বলে, নবী মুসা, তুমি তোমার আল্লাহরে জিগাইবা, আমি এত বড় ধনী, সম্পদের পাড় আল্লাহ দান করেছে, এই দুনিয়ার মধ্যে অর্থের কোনো অভাব নাই, বাড়ির কোনো অভাব নাই, আমার সম্পদের কোনো অভাব নাই। তোমার আল্লাহরে জিগাইবা এই সম্পত্তি কি কাজ করলে কমে যাবে, কোন আমলটা করলে আমার ধন সম্পদ কমে যাবে, তোমার মওলার একটু জিগাইবা। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসা নবী বলে, আপনার নালিশটা আমি গ্রহণ করলাম। চলে গেলেন। যাইতে যাইতে দেখে রে একজন একজন বাজান রে, একজন বৃদ্ধ মহিলা বসে বসে কান্দে আর আল্লাহরে গালি দেয়, বসে বসে গালি দেয়, মন খারাপ করে। ডাকতে বলে, নিশ্চিত তুমি আল্লাহর নবী মুসা। মুসা নবী বলে, বুড়িমা, হ্যাঁ আমি আল্লাহর নবী মুসা। বলে, নিশ্চিত তুমি যাইতেছ আমার আল্লাহর সঙ্গে দিদার করার জন্যে। এ মুসলমান শোনে নাও, তবে আমার একটা নালিশ, আমার ঘর নাই, জমি নাই, বাড়ি নাই, আমার কোনো সম্পত্তি নাই। তোমার আল্লাহরে জিগাইবা আমারে কেন এই সম্পত্তি দেয় নাই, টাকা পয়সার মালিক বানাই নাই, আমারে কেন গরিব বানাইছে তোমার আল্লাহ? কি আমল করলে আমি ধনী হতে পারবো, সেই আমলটা তুমি তোমার আল্লাহর কাছ থেকে জিগায় আসবা। মুসা নবী বলে, মা গো, তোমার নালিশটা আমি নিলাম। যাইতে যাইতে দেখে আর একটা লোক হাত নাই পা নাই, হাত পা খোড়া অবস্থায় গোড়াগড়ি করে মাটির মধ্যে। ডাকতে বলে, নবী মুসা, নিশ্চিত আপনি যাইতেছেন আমার আল্লাহর সঙ্গে দেখা করতে, নিশ্চিত আপনি যাইতেছেন আমার আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। নবী মুসা বলে, মা ও বাবা, আমি ঠিকই বলেছি, আমি যাইতেছি কোথায়? আমার মালিকের সঙ্গে সাক্ষাতের জন্য। বলে, আল্লাহ নবী মুসা, তুমি তোমার আল্লাহর জিগাইবা, আমার তো পা নাই, আমার হাত নাই, আমার মতো আমার মতো কা আমার মতো খুঁড়া, আমার মতো নুলা আমার আল্লাহ কেন বানাইলো? আমার কোনো কাজে লাগবে নি আমার আল্লাহর। আমার তো দুটি পা নাই, আমার দুটি হাত নাই, আমার আল্লাহর কোনো কাজে লাগবে কি নি? আমার একটু জিজ্ঞাসা এসে দিবা আমার আল্লাহর দরবারে। এমন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, তোমার নালিশটাও আমি নিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও দয়াল নবী গো, তুমি আমার হইয় গো কান্ডারি, বলেন তুমি আমার হয় গো কান্ডা। গুনাহ হইব নাকি এবার? গুনাহ হইব? অনেক আলেম ওলামা আছে, গজল গাইলে আমি গজল গার পক্ষেও না, ওয়াজের ময়দানে ওয়াজই চলবে, মাঝে মাঝে একটু গাইতেছি, যুবকগুলো আছে। আল্লাহ নবীর দরবারে দুইজন সাহাবী নাচ শোনাতেন, কবিতা শোনাইতেন। সাহাবী দুটের নাম হলো আহসান বিন সাবিত। সুবহানাল্লাহ বলেন না। নবীজিকে নাচ শোনাইতেন, কবিতা শোনাইতেন, কবিতা আবৃত্তি করে শোনাইতেন। আমার দেশে আবার কিছু আলেম আছে কয় গজল গাওয়া জায়েজ না। কোন কিতাব আছে আমি দেখতে চাই, জায়েজ নাই। এখনো তো পারবে না, আঙ্গুর ফল টক। আবার আমাদের দেশে আবার গলার কণ্ঠ আবার একটু সুর দিয়ে ওয়াজ করলেও দোষ, কয় বক্তা খালি কান্দাই ওয়াজ করে। আল্লাহ তো সুরের দায়িত্ব দু সুর দিছে আল্লাহ, কে দিছে? ওরে তো সুর দেয় নাই, ও আইয়া হিংসা করে মরে, চিন্তা করে হুজুরের বিরোধিতা করা শুরু করছে। জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার অল্প সময় গজল গাইতে গেলে আপনাদের লস হবে, আলোচনার মধ্যেই থাকি। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর দরবারে। যা ডাক দে বলে, আমার মালিক, ও আমার আল্লাহ, আজকে আমি এসেছি আপনার দরবারে তিনটা নালিশ নিয়া, তিনটা প্রশ্ন করব আমার আল্লাহ। এই তিনটা প্রশ্নের জবাব আমি নিতে চাই, তিনটা বিষয় আমি জানতে চাই। আল্লাহ বলে, মুসা রে, তুমি কি নালিশ নিয়ে আইছো বলো? কই নাম্বার ওয়ান নালিশ গো আমার আল্লাহ, আসার পথে দেখলাম মাবুদ গো একজন একজন ধনী ব্যক্তি অগাধ তার সম্পত্তি আল্লাহ দান করেছেন, আপনি এত পরিমাণ সম্পত্তি তারে দান করেছেন। উনি আসার সময় বলছে, এই সম্পদ আমার হিসেব করে রাখা সম্ভব নয়, আমি আপনার কাছে জানতে চাই কি আমল করলে আমার এই সম্পত্তি কমে যাবে, আমার এই ধন সম্পদ কমে যাবে, এই আমলটা আমি জানতে চাই। আমার আল্লাহ বলে, নবী মুসা রে, যে লোকটা বলছে তার ধন সম্পদ কি করলে কমবে, তাকে যা বলবা আজ থেকে যেন আমার শুকরিয়া আদায় না করে, আজ থেকে যখন শুকরিয়া আদায় করা বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহ তার ধন সম্পদ সব কিছু আমি ছিনিয়ে নিব, সব কিছু তার শেষ করে দিব। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। দ্বিতীয় প্রশ্ন, মালিক, একজন বৃদ্ধ মহিলা একটা ছোট্ট কুড়ে ঘরের মধ্যে থাকিয়া আল্লাহ বড় কষ্ট পায়। সে বলছে, আমার আল্লাহ আমার অভাবের মধ্যে রাখছে। আল্লাহ নবী মুসা, আমি কি আমল করলে ধনী হতে পারবো বলো? কি এমন আমল করলে আমি ধনী হয়ে যাব? বলল, শুনে নাও মুসারে, শোনো, ওই বৃদ্ধ মহিলাটাকে যা বলবা, সে যেন আমার বেশি বেশি শুকরিয়া আদায় করে, সে যেন প্রতিটা কাজের মধ্যে আলহামদুলিল্লাহ বলে, সে যেন সদা সর্বদা আমি আল্লাহর পাগল হয়। দেখবা তার দিনে দিনে আমি আল্লাহ সম্পদের পাহাড় বানায়া দিব। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান শোনে নাও, মুসা নবী ডাকতে বলে, মালিক, তিন নাম্বার আমার একটা জবাব চাই। বলে কি জবাব? বলে আমার মালিক, একজন খোড়া কান, তার হাত নাই, তার পা নাই, রাস্তার মধ্যে গড়াগড়ি করে। সে আমার কাছে জানতে বলেছে, আপনার কাছ থেকে জানতে বলেছে, তারে কেন বানাইছেন, তার দে কোনো কাজে লাগবে নি। আমার আল্লাহ কয়, নবী মুসা রে, ওরে যে জানায়া দাও, ওই কানা খুঁড়াটা দিয়া আমি জাহান্নামের ছোট ছোট ছিদ্রাগুলো আছে এটা আমি বন্ধ করে দিব। কারণ জাহান্নামের মধ্যে অনেকগুলো ছিদ্রা থাকবে, ফোঁটা থাকবে, যাদের হাত নাই, যাদের পা নাই, ওই ন্যাংরা নুলা দিয়া আমি জাহান্নামের ছিদ্রাগুলো ফোঁটা করব। মুসা নবী কয়, আমার আল্লাহ আমারে কি শুনাইলেন গো আমার আল্লাহ, তার তো দুটি হাত নাই, তার তো দুটি পা নাই, এই দুনিয়ার জিন্দেগিতে কষ্ট করে, আবার তারে দিয়া আপনি জাহান্নামের ওই ছিদ্রাগুলো বন্ধ করবেন। আমার আল্লাহ কয়, মুসারে তুমি জানতে চেয়েছো, আমি জানাইছি, তুমি চলে যাও। এবার আল্লাহ নবী রওনা হয়ে গেছে গো, রহমতের নবী মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। ধনী ব্যক্তির সাথে প্রথম দেখা। আল্লাহর নবী মুসা, আমার প্রশ্নের জবাবটা আপনি দিয়ে যান। আল্লাহর নবী মুসা কয়, ও ধনী ব্যক্তি শোনো, তুমি একটু লক্ষ্য করে শোনো, এই দুনিয়ার মধ্যে তোমার সম্পদ যদি কমাইতে হয়, তোমার সম্পত্তি যদি কমাইতে হয়, আজ থেকে তুমি আল্লাহর শুকরিয়া আদায় ছেড়ে দাও। আল্লাহর শুকরিয়া আদায় করবা না, প্রশংসা করবা না। ধনী ব্যক্তি একটা চিৎকার মেরে বলো, ও আল্লাহর নবী মুসা শোনো, যে আমারে খাওয়ায়, যে আমারে পড়ায়, যে আমারে বাঁচায় রাখছে, যে আমার ধন সম্পদের মালিক বানায় দিছে, তুমি কেমনে ভাবলা আমি সেই মাওলারে ভুইলা যাই, সেই মাওলার নাফরমানি করি? সম্পদের পাহাড় যদি আমার আল্লাহ দান করে, একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য আমি আমার আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সঙ্গে সঙ্গে দ্বিগুণ আরো তার সম্পদ বেড়ে গেলেন। ও মুসলমান, তুমি যেটুকু পেয়েছো এটুকু তুমি শুকরিয়া আদায় করো আল্লাহর দরবারে, প্রশংসা করো আমার আল্লাহ, সবই তো আপনার দান, সবই তো আপনি আমাকে দান করেছেন গো আল্লাহ। কতজনকে দেন নাই, আমাকে দিয়েছেন, আপনার শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না রে ও মুসলমান শোনো। এবার চলে গেলেন তৃতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তির কাছে, মহিলার কাছে। মহিলা ডাকতে বলে, আল্লাহ নবী মুসা, তুমি আমার প্রশ্নের জবাবটা দিয়ে যাও। মুসা আলাইহিস সালাম বলে, মা তুমি শোনো গো মা, আজ থেকে তুমি বেশি বেশি শুকরিয়া আদায় করবো আমার আল্লাহ। মহিলা রাগান্বিত হয়ে কয়, ও আল্লাহর নবী মুসা, তোর আল্লাহ আমার কি দিছে? কিছুই তো দেয় নাই। আমি সকালবেলা না খেয়ে ঘর থেকে বাইর হয়ে যাই, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাই, আমি তোর আল্লাহর কেন প্রশংসা করব, সে আমারে কি দিছে? সঙ্গে সঙ্গে বাজান রে, সঙ্গে সঙ্গে বিশাল একটা তুফান আসলেন। বিশাল একটা তুফান আসিয়া ওই বুড়ি মায়ের ঘরটা ভেঙে ফেললেন। এবার বুড়িমা ডাকতে বলে, নবী মুসা রে, আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি মাফ করে দাও, আমার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগটা করে দাও। ওরে সারাদিন যদিও আমি দাঁড়ে দাঁড়ে বেড়াইতাম, রাত্র যখন নেমে আসতো আমি কুড়ে ঘরের মধ্যে একটু বিশ্রাম নিতাম। আমার সেই ঘরটা ভেঙে গেল, আমি কোথায় থাকবো, কোথায় ঘুমাইবো? আমি ভুল করেছি, আমারে তুমি মাফ করে দাও আমার আল্লাহ, আমি বুড়িরে তুমি মাফ করে দাও। মুসা নবী তওবা পড়ায় দেয়, সঙ্গে সঙ্গে বুড়ি মায়ের সম্পদের পাহাড় হয়ে যায়, আমার আল্লাহ সম্পদ দান করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। অনেক মানুষ দেখবেন অসুস্থ হয়ে গেলে আল্লাহ আর মানুষ পাওনি, খালি আমারে দিছো। কথা কন ঠিক কিনা? অভাবে পড়ে গেলে কয় এত মানুষ বড় লোক হয়ে যাইতেছে, আমারে কিচ্ছু দাওনি, অভাবের মধ্যে রাখছো। যেভাবে থাকেন শুকরিয়া আদায় করেন, আমার আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুসা নবী হাঁটতে হাঁটতে চলে গেলেন ওই পাবিহীন হাতবিহীন লোকটার কাছে। ওই লোকটা ডাকতে বলে, আল্লাহর নবী মুসা, আমার প্রশ্নের জবাব কি তোমার মাওলা দিছে?
বলো ভাই, তোমার এই প্রশ্নের জবাব যদি আমি দিই, তুমি চোখের পানি ধরে রাখতে পারবা না। তোমারে আমার আল্লাহ বানাইছে ওই জাহান্নামের ছোট্ট ছোট্ট ছিদ্রাগুলো বন্ধ করার জন্যে। ওই হাত পা বিহীন লোকটা একটা চিৎকার মেরে বলে, আলহামদুলিল্লাহ, ও আমার আল্লাহ, আমি মনে করেছিলাম আমাকে তুমি বিনা কারণে বানাইছো, যেহেতু আমাকেও তুমি বানাইছো তোমার জাহান্নামের ছিদ্রা বন্ধ করার জন্যে, সুতরাং আমারও দিয়া তুমি কাজে লাগাইবা। আমার মতো খোড়া, আমার মতো হাতবিহীন লোকটারে দিয়া তুমি তোমার জাহান্নামের ছিদ্রাগুলো বন্ধ করবা গো আল্লাহ। আমি আজকে ধন্য হয়েছি যে আমার জীবনটা এই ধন্য হয়েছে, কারণ আমার মতো খোড়াকে দিয়া, আমার মতো আসালকে দিয়াও তুমি জাহান্নামের ছিদ্রা বন্ধ করবা। আমার আল্লাহ ডাকতে বলে, মুসা রে, ওই লোকটার জানা দাও, ওই লোকটার জানিয়ে দাও, আমি আল্লাহ তার জাহান্নামের আগুন হারাম করে দিছি। আমি আল্লাহ ওই বান্দার জন্য, অসল মানুষটার জন্য আমি জান্নাতের দরজাগুলো খুলে দিছি রে মুসলমান, শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, ও তো এত অসল হওয়া পারো আমারে ভোলে নাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আমি আল্লাহর নাফরমানি করে নাই, আমি আল্লাহ ওর মুখের ভালোবাসা যখন আলহামদুলিল্লাহ বলেছে, তখন আমি আল্লাহ এত রাজি খুশি হয়ে গেছি, অসালের জন্য আমি আটটা জান্নাতের দরজায় খুলে রাখছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আর নবিয়ানা শাফিয়ানা। কোথায় গেলে দয়াল নবী আপনাকে পাব, কোথায় গেলে দয়াল নবী আপনাকে পাব, দয়া করে দেন গো দেখা, দয়া করে দেন গো দেখা, আশেক গনে কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এর নবিয়ানা শাফিয়ানা।